বন্ধুরা, welcome back to my channel Poushali রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পুইমিটুলি ভাজা। পুইমিটুলি ভাজা আমি কিভাবে করছি দেখো, কি কি দিয়ে করছি চলো তোমাদের দেখাই। এই দেখো কালো কালো পুইমিটুলি, তার সঙ্গে তোমার আলু আর লাউয়ের খোসা সব কেটে রেখেছি ঝিরিঝিরি করে। এগুলো আমি ভাজবো পুঁইমিটুলির সঙ্গে। তো সবার প্রথমে আমি একটা শুকনো লঙ্কা তেলের ওপর দিয়ে দিলাম। এবার আমি লঙ্কাটাকে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি আলু আর লাউয়ের খোসা যে কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি তেলের ওপর। এগুলোকে আমি ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নেব, তারপরে পুঁই মিটুলিটা দেব। আর যেহেতু তিন তরকারি দিতে নেই, সে তার জন্য আমি কাঁচা টমেটোর একটুখানি টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এগুলো ভেজে নিই। আগে লাউয়ের খোসা আর আলু ঝিরিঝিরি করে কেটেছি, সেগুলো আগে ভেজে নিই, তারপরে ফিরে আসছি পরবর্তী রান্না। দেখো বন্ধুরা, আমার লাল লাল করে লাউয়ের খোসা আর আলুটা ভেজে নিয়েছি। এবার আমি পুঁই মিটুলিগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। লাউয়ের খোসা আর আলুর মধ্যে দিয়ে দিলাম পুঁই মিটুলিটা। এবার ওর মধ্যে দিচ্ছি চারটে ছোট ছোট বোম লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলো চারটে ছোট ছোট দিলাম। আচ্ছা, এবার আমি এর মধ্যে নুন দেব। নুন দিয়ে দিলাম। এবার দেবো হলুদ। হলুদ আমার দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে এগুলো একসঙ্গে ভাজা ভাজা করব। এগুলো খেতে জানো তো বন্ধুরা দারুণ লাগে, দারুণ লাগে। পুঁই মিটুলি ভাজা খেতে এত সুন্দর লাগে, গরম ভাতে যা ভালো লাগে না এই পুঁই মিটুলি ভাজা খেতে, একদম জাস্ট জমে যাবে। আর কি সুন্দর লাউয়ের খোসার আলুটা দেখবে লাল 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 মতন হয়ে যাবে পুঁই মিটুলির জন্য। আমার তো খুব ভালো লাগে পুঁই মিটুলি ভাজা। তোমাদের কার কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, পুঁই মিটুলি খেতে কে কে ভালোবাসো সেটা কমেন্টে জানাবে। আর আমি যেইভাবে করছি সেইভাবে তোমরা একবার পুঁই মিটুলি ভাজা করে খেয়ে দেখো, খেয়ে দেখে কেমন লাগ লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবে। কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাবে। আমার প্রত্যেক দিনের রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। এরকম তোমরা আমাকে সাপোর্ট করে যাও, পাশে থাকো, সাথে থাকো।
দেখো এইভাবে সুন্দর করে লাল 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 করে একদম ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে ভাজাটা খুব ভালো হয়। আমি আবার একটুখানি কড়াইটা ঢেকে দিচ্ছি, এই যে ঢেকে দিলাম। ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো বন্ধুরা, আমার ভাজা প্রায় হয়ে এসছে। পুঁইমিটুলি ভাজা বলো আর পুঁইমিটুলির তরকারি বলো, যেটাই বলো, আমার খুব ফেভারিট জিনিস, আমি খুব ভালো খাই। গরম ভাতে যদি এগুলো মেখে খাওয়া যায় আর কিচ্ছু লাগে না, তার সঙ্গে মাছ মাংস কিচ্ছু লাগে না, একদম গরম ভাতে জাস্ট জমে যায় একদম পুঁইমিটুলির তরকারি বা পুঁইমিটুলি ভাজা। তোমাদের কার কার খুব প্রিয় এই জিনিসটা আমাকে কমেন্টে জানিও, কে কে ভালোবাসো সেটাও আমাকে কমেন্টে জানিও। দেখো প্রায় ভাজা হয়ে এসছে, সেদ্ধও খানিকটা হয়ে এসছে। আর একটুখানি নাড়াচাড়া করে এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।